তো গাইস আমরা আইছিলাম গুহাটি চিড়িয়াখানা। তো এই জায়গাতে আইসা ভাবলাম যে অল্প মজা নিমু, কিন্তু মজা তো নিতে পারলামই না গরমের ভিতরে। দেখুন ঘামে সামে একটা গেছি গা। আর গরমের সুরে যত জীবজন্তু আছে সব কিন্তু গুহার ভিতরে বসে রয়েছে, বাইরে না। তো আমরা কিন্তু কিছু দেখতে পারি না এখন তুই, সিরিফ হরিণ দেখছি আর রাইনো আইলো, ওগুলো দেখমু, ওটা দেখমু। ওই রানু কিন্তু ওই ফাঁকে তো আমরা হইয়াছিল, দেখতে পারি না আগে, তো এখন দেখমু। আর কিচ্ছু দেখি না, বাঘ সাগ কিছু দেখি না, সব গাতার ভিতরে পলায় রয়েছে। তো এত গরম, গরমের ভিতরে আঙ্গর না আবার না ওরা বেশি ভালো ছিল। তো আপনাদের কাছে একটা অনুরোধ, গরমের দিন কোনোদিনও গুহাটি চিড়িয়াখানা আইবেন না, একদম গরমের ছুটে আধা মরা যাবেন গিয়া, আর ঘামের পানিটা গোসল দিয়ে জানাবো, এটা কিন্তু ফাইনাল আমি কয়ে দিলাম। হাসান আমি যদি বিশ্বাস না হয় আয়া দেখুন জানি, ঘামের পানিটা যদি আমি না না হানাগে বাদে আমার কবাইন একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না হান লাগবই, কারণ এত মাত্রা গরম আমরা ওই জন্য জামগা। আর দুইশো টাকা ভাড়া পাইছি, ডিএসএলআর একশো বিশ টাকা, আর যে আমি দুজনের চল্লিশ টাকা চল্লিশ টাকা দিয়ে আইছি, বুঝছেন? তো আপনার কাছে একটা অনুরোধ, ক্যামেরা নিয়ে না হন না, ক্যামেরা নিয়ে আইলে কিন্তু একশো বিশ টাকা দিলে লাগবো, আর একজনের চল্লিশ টাকা করে দুইশো টাকা গেছে গেছে যাক গিয়া। কিন্তু ভিতরে হেরা কোনো ভালো একটা বস্তু দেখালাম না, সিরিফ দেখছি এই যে এই দুইটা বস্তু করলাম আমি তো একটু আগে করলাম তো হরিণ আর রাইনো দেখছি, বাঘ সাক দেখ পারাইছিলাম আসছে ঠিকই, কিন্তু দেখা হারি নাই। গরমের ছুটে, গরমের ছুটে বাইরে না তারা, ওর তো একটা জীবন, ওরা এই রোদের মধ্যে কেউ করে বাইরে থাকবো, ওই জন্য ওর জায়গা মতো না ওরা রয়েছে। ঠিক আছে, আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। তো আজকের জন্য সমাপ্ত।